আমরা যে সমস্ত অফিসারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়েছি এবং আপনার আপনি যেটা বলছেন যে আমরা সন্দেহ করি এবং সেই লিস্টটা বিস্তারিত আকারে যেহেতু প্রসিকিউশন দিবে, তো যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের সন্দেহের সঙ্গে যদি প্রসিকিউশনের লিস্টের কোনো ধরনের ইয়ে হয় তো সেক্ষেত্রে আসলে সেটা ভালো দেখায় না। তো যার কারণে এই বিষয়টি নিয়ে আমার মনে হয় যতক্ষণ না পর্যন্ত সেটা প্রসিকিউটরের হাতে পড়বে এই বিষয়টি নিয়ে মন্তব্য একবারই করা উচিত হবে না, এক। আর দ্বিতীয় প্রশ্নটা ছিল হচ্ছে যেই সমস্ত অফিসার হ্যারাসমেন্টের সঙ্গে জড়িত, আমার মনে হয় যে এখানে যেহেতু আমাদের মা বোনেরা আছে, আমরা আমরা আসলে নিরাপত্তার স্বার্থে হলেও এই বিষয়টা নিয়ে না কথা বলি। যদি আসলে এমন মানুষ থেকে থাকে যারা কিনা নিয়মিত বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের পরে, এই যে বিশেষ করে পাঁচই অগস্টের পরে এই আমাদের ইস্যুগুলোকে ফলো করে, তারা আসলে খুব ভালো করে অবগত যে এই মানুষগুলো কারা। আমার মনে হয় নাম না নেওয়াই উচিত হবে। আমাদের যথেষ্ট মানহানি হয়েছে ইতিমধ্যে, আমাদের মা বোনেরা আছে, সেটা আসলে আর আমরা নিতে পারছি না বলে আপনাদের সামনে একটা বড় কারণ ছিল প্রেস কনফারেন্সটা করা। তবে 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 এটা সত্য যে আমাদের কাছে কিন্তু প্রতিটা ডেটের প্রমাণ আছে, অর্থাৎ প্রতিটা টকশো, প্রতিটা ইন্টারনেটে প্রতিটা টকশোতে কে কি বলেছিল সব কিছু ডকুমেন্টেড, যার কারণে আমি আশা করব যে তারা অন্ততপক্ষে মানবিক বিবেচনা হলেও এই জিনিসটি এখন বন্ধ করবে, আর না হলে একটা পর্যায়ে গিয়ে হয়তোবা আমাদের আইনের সহযোগিতা নিতে হতে পারে। সেনা অফিসারদের কি ভূমিকা ছিল, ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে পলিটিশিয়ানদের থেকে সেনা অফিসারদের কি ভূমিকা, কার কি ছিল সেটা কিন্তু আরও ওয়েল ডকুমেন্টেড, সেনাবাহিনীর কাছে হোক অথবা যারা কিনা এর বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবে। কারণ মনে করেন পলিটিশিয়ানদের ব্যাপারে যেটা হয় সেটা হচ্ছে আইনে একটা কথা রয়েছে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি, তো যার কারণে অনেক সময় দেখা যায় যে তাদের পজিশনের কারণে হলেও তারা আসলে এর মধ্যে অভিযুক্ত হয়ে যাবে। তবে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যাপারটা কিন্তু আরো অনেক বেশি স্পেসিফিক। আমরা যেন শহীদ পরিবার, শহীদ পরিবার তো আসলে শহীদ পরিবারের তরফ থেকে কথা বলেছে, যেহেতু আমরা প্রফেশনাল না, আর্মির না অথবা মিলিটারির না, তো যার কারণে আসলে তাদের কি ধরনের ভূমিকা, কি ধরনের বিতর্কিত ভূমিকা, কি ধরনের অ্যাক্টিভ রোল তারা ওই সময় প্লে করেছে যেন কিনা আর্মি ছত্রিশ ঘন্টা ধরে ভেতরে না যেতে পারে, যেই কারণে শহীদ পরিবারের এক একজন, এখানে কিন্তু সকল অনেক শহীদ পরিবার এখানে আছে যারা ভেতরে আটকে ছিল, নির্যাতিত হয়েছে, তাদের মেন্টালি এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়েছে, অতটুক সাফারিং পর্যন্ত আসলে তারা তদন্ত কমিশনে উঠাতে পারে। তবে এক একজন মানে সেনা অফিসার যারা বাইরে ছিল তাদের রোল কি ছিল সেই বিষয়ে বিস্তারিত টেকনিক্যালিটির জন্য হলেও আমরা অথবা ওই যোগ্যতা রাখি না এ বিষয়ে কমেন্ট করার।
Style feature, next level, Walton, side by side fridge.
Security threat মূলত তিনটা জায়গা থেকে আসে। যখন কিনা সরকার পতন হলো খুব স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ যেহেতু এর পেছনে ছিল, মূল ষড়যন্ত্রকারী যারা একটা পলিটিক্যাল পার্টি হিসেবে, তো তাদের তরফ থেকে সবসময় এক ধরনের সিকিউরিটি থ্রেট এসছে। তবে সেই বিষয়টা নিয়ে আমরা প্রথম থেকে প্রিপেয়ার ছিলাম। তবে এটাও সত্য যে এক ধরনের এক ধরনের ডিসএগ্রিমেন্ট এই পুরো ঘটনার ন্যারেটিভ নিয়ে আমাদের সঙ্গে আছে। কাদের সঙ্গে আছে? আমাদের সঙ্গে ওই ডিসএগ্রিমেন্টটা বিডিআর জওয়ান আছে, বিডিআর জওয়ান এবং তাদের পরিবারবর্গের থেকে আছে। কারণ বিডিআর জওয়ান এবং তাদের পরিবারবর্গ যেই ধরনের ন্যারেটিভ এই ঘটনা সেট করেছে, তারা বলতে চাইছে যে এই ঘটনার মধ্যে তারা কোনোভাবেই জড়িত ছিল না এবং ভেতরে বা বাইরের থেকে লোক গিয়ে, সেটা ইন্ডিয়ার থেকে হোক অথবা সেটা পলিটিশিয়ান হোক, তারা গিয়ে এই হত্যাযজ্ঞগুলো ঘটিয়েছে এবং তারা আসলে কোনোভাবেই জড়িত ছিল না, অথবা তাদের মধ্যে অতিরিক্ত অল্প সংখ্যক জড়িত ছিল, ম্যাস আকারে জড়িত ছিল না। তো যার কারণে খুব স্বাভাবিকভাবেই যাদের কিনা বাবাহারা, যারা আমরা, যারা কিনা স্বামীহারা, সো সেই জায়গাটায় আমরা যখন বিচার চাইছি সেই জায়গাটায় তো আসলে বিডিআর জওয়ানদের কথা আসবেই, সেখানে তো আসলে সেটাকে একেবারে অ্যাভয়েড করা যাচ্ছে না। তো যার কারণে তাদের সঙ্গে যে এই ডিসএগ্রিমেন্টের কারণে সেই জায়গাটা থেকে কিছুটা হস্টিলিটি আমরা ফেস করেছি। এবং এই মুহূর্তে এই যে অ্যাজ we stand today, কমিশনের রিপোর্ট গতকালকে যে যেহেতু তারা প্রেস কনফারেন্স করেছে, তারপরের থেকে নতুন আকারে আমরা যেটা কিছুটা হলেও যেই জায়গাটায় আমাদের ভীতি কাজ করছে সেটা হচ্ছে যেই সমস্ত ব্যক্তিবর্গ নাম এখনো আসেনি এবং মূলত সামরিক ব্যক্তিবর্গের নাম এখনো যেহেতু আসেনি, তারা যখন জানতে পারবে তখন আমি আশা করব যে শহীদ পরিবারের উপরে তাদের কোনো ধরনের তারা হস্টাইল হবেন না, কারণ এই লিস্টটা তো আর আমাদের না, লিস্টটা হচ্ছে গিয়ে মূলত কমিশনের। কমিশন তদন্ত করে যেহেতু বের করেছে, তবে সেই জায়গাটা থেকে আমাদের একটা ভয় আছে। ফজলে নূর তাপসের বিষয়টা নতুন কিছু না, এমনকি ওই সময়কার পত্রপত্রিকা যদি আমরা ঘাটাই তখনও আমরা দেখতে পাবো, ওই সময় দুই হাজার নয় সালের কথা বলছি, তো সেই সময়কার পত্রপত্রিকায় কিন্তু খুব পরিষ্কারভাবে ছিল যে বিভিন্ন সময় উনি ভেতরে যেতেন, ওনার বাস বাড়িতে মিটিং হতো। তো যার কারণে এই বিষয়টা একেবারেই সারপ্রাইজিং না। আরও মজার ব্যাপার হচ্ছে আমরা একেবারে এই বিষয়টি নিয়ে সারপ্রাইজ না এই কারণে, কারণ ওনার বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু ডিসেম্বরের বিশ তারিখে গত বছর অভিযোগ দায়ের করেছি। যেটা আমরা বলছিলাম অনেক মানুষের বিরুদ্ধেই আমরা অভিযোগ দায়ের করেছি যে সমস্ত ব্যক্তিবর্গের নাম আমরা কিছুটা হলে জানতাম। তবে এই রিপোর্ট যেটা করবে সেটা হচ্ছে এটা সহযোগিতা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউটর আছে তাকে, যেন কিনা আরও বিস্তারিত আকারে এই লিস্টটাকে প্রসিকিউট করা যায়। এবং আমি যেটা বলছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ আমাদের, এই মানুষগুলো কিন্তু এখনও আছে, এই মানুষগুলো আমাদের আশেপাশে থাকে, এই মানুষগুলো আমাদের বাবার সাথে চাকরি করেছে, আমাদের বাবার সাথে মেসে থেকেছে, আমাদের বাবার সাথে খেয়েছে, আমাদের বাবার সাথে বিভিন্ন অপারেশন করেছে, এনারা আমাদের সামাজিক জীবনের একটা অংশ ছিল। তো যার কারণে এটা যতটাই দুঃখ সহকারে আমাকে বলতে হচ্ছে না কেন, এনাদের বিচারের আওতায় নিয়ে আসতেই হবে, আর না হলে যত সময় পেরাবে এনারা কিন্তু আস্তে আস্তে কাউকে আর পাওয়া যাবে না।